এবং আল্লাহর কাছে সুক্রিয়া যেই জায়গায় আমাদেরকে রক্তাক্ত করেছিল ঠিক এক মাস পরে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি আচ্ছা এখানে কেন কথা বলেন ভাই হ্যাঁ এত কথা বলেন কেন আপনাদের এই অভ্যাসগুলো যায় না এখানি আমরা আক্রান্ত হয়েছিলাম আপনারা যারা সেই দিনকার প্রোগ্রামে ছিলেন তারা জানেন আমাকে অনেক নেতা কর্মীরা হাত ধরে টানছিল যে ভাই আপনি পিছনে যান এইদিকে এই সেনাবাহিনীর লোকের আসতেছে পুলিশ সেনাবাহিনী রাস্তা আমাদের লোকজনের উপর আক্রমণ করেছে পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ অভ্যুত্থানের স্পিডকে ধারণ করে জনগণের পাশে থাকবে তো আমার বিশ্বাস ছিল কোনো পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না আমি থাকতে যেহেতু আমি আমাদের নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে এক প্রকারের পিটাচ্ছে আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে আমার সাথে কথা বলেন কারণ হচ্ছে আমি যেটি কথা একটা পরিষ্কারভাবে বলতে চাই কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে ইউটিউবে নিউজ হয় যেভাবে গণমাধ্যমের ভাই বোনেরা নিউজ করতেছেন একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার ও জাতীয় পার্টির সংঘর্ষে জাতীয় পার্টি একটি মরা দল এটা একটা ধ্বজবঙ্গ পার্টি এইটা পরগাছা কাজে এইটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয় এরা সুবিধা এরা ভারতের দালাল চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টির এই ফেসিবাদের সহযোগী হাসিনার গুম খুনের সহযোগী আপনারা শুনেছেন এই গণ অভ্যুত্থানের সময়ও সেনা শাসন জারি করতে বলেছিল এই কুলাঙ্গার জিএম কাদের কাজে এই জিএম কাদের জনগণের আদালতে বিচার করা হবে যাস্তাই জনগণ যেখানে পাবে সেখানেই প্রতিহত করবে জিএম কাদের কিংবা জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কিছুর তুলনা গণ অধিকার পরিষদ ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করে জন্ম নিয়েছে কোন এজেন্সির প্রেসক্রিপশনে ভারতের দয়া দাক্ষিণ্যে তৈরি হয় নাই কাজী গণ অধিকার পরিষদের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পরগাছা ফাঁসিবাদের সুবিধাভোগী দালালদের মুখোমুখি করা যাবে না জাতীয় পার্টির সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই আমরা নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এই কার্যালয়ের সামনে থেকে মিছিল মোড় ঘুরে আসার পথে আমরা অনেকেই এই কার্যালয়ের সামনে এসে পড়েছি লোক অনেক ছিল পেছনে ওই জাতীয় পার্টির কার্যালয় অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু ইসালম সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় না আশা করি আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ যা বাংলাদেশ ব্যাংক যারা করেছে ভবন তারা ক্রক করবে এটা জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জিএম কাদের এবং শামীম পাটোয়ারির নেতৃত্বে অবস্থান নেওয়া ফেজিবাদের দোষের এই জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যারেলরা তারা ওইখানে আপনার লাঠি শোটা নিয়ে অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে আমরা যদি যেতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে জড়াই নাই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে ইট নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতাকর্মীর সাথে এইখানে কথাবার্তি তর্কাতর্কি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে ঝামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম সংবাদ সম্মেলনে এই ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অন্যান্য নেতৃবৃন্দ সেইখানে আইন বাহিনীর নামে নাকি এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না নিশ্চয়ই অন্য কোনো রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেরা সহ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দোসরেরা আগামী নির্বাচন বানচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা সংখ্যা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় অশান্ত করার চেষ্টা করেছে পারে নাই তো তাহলে এই পাহাড়ে সেনা সদস্যরা আইনশৃঙ্খলা বাহিনী এই ভারতীয় মদদে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় পরিস্থিতি তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ সেনা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে কেন হামলা করেছিল কারা আমাদের ব্যক্তিগত পরিচিতি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথাবার্তি পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তার হয়ে গেছি এই ঘটনা কোথেকে ঘটলো পুলিশের কোনো ধরনের ইনভলভমেন্ট নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসারও অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে নির্দেশ দিয়েছে এই ঘটনার দিল্লি থেকে হাসিনা মোদিনা ইন্ডিয়ান হাই কমিশনার নাকি ওইখান থেকে জিএম কাদের নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণাভ্যুত্থানের নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে যাদেরকে ফ্লোর দেবে স্পেস দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচারণা করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল প্রত্যাশিত একটা নির্বাচন যেটার উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বানচাল হবে কাজে পুলিশ প্রশাসনের উর্ধতন কর্তৃপক্ষ সামরিক বাহিনীর সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি না চান যে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক সেচিবাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং পরিষ্কারভাবেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই আপনার একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন আমরা আমরা সেটাতে আস্থা রেখেছি সরকার দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের বিপদে সুযোগ নিয়ে অন্যরা নৈরাজ্য করুক আমরা সেটা হতে দিতে চাইনি যেই কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই কিন্তু আমরা কিন্তু বেয়ারা আমরা অপ্রতিরোধ আমরা আপসীন আমরা হাসিনার সাথে আপোষ করি নাই হাসিনার আমরা মাথা নত করি নাই সুতরাং আজকের যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে একটা আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের জান জবান থাকতে তারা সেটা পারবে না এইটা আমরা হতে দিব না ডক্টর ইউনুসের কথায় হসপিটাল থেকে আমরা আতঙ্কিত হয়েছি যখন দেখেছি পত্র যে আওয়ামী লীগকে নিশ্চিন্ত করা হয় নাই যে কোনো সময় তাদের কার্যক্রম চালু হতে পারে এই বক্তব্য জানি না তিনি এখানে কি ব্যাখ্যা দিয়েছেন এটা কথার কথা হয়েছে নাকি সেই জবাব সরকারকে দিতে হবে আপনারা এই উপদেষ্টা যারা আছেন কারো সন্তান রক্তাক্ত হয় নাই আপনারা নিজেরা রক্তাক্ত হন নাই আপনারা জেলে ওইভাবে যান নাই এইখানে এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত ভেঙেছে পা ভেঙেছে রক্ত ঝরিয়েছে তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছে কাজী আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলবো পরিষ্কার কথা মাফ করব না মাফ করব না খালি এইটুকু বলবো খালি এইটুকু বলবো সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে বাইতুল মোকারামের ইমাম পালিয়ে গেছে সাবেক প্লিজ প্রধান রাষ্ট্র সাক্ষী এই পরিস্থিতি দেখাও যদি আপনারা শিক্ষা নানান যদি এই গণঅভ্যুত্থানের বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাটর রাজনীতি পুনঃ প্রতিষ্ঠা করেন আমরা আপনাদেরকে ছাড় দিব না এই বাম আঙ্গুল এটা হাসিনার আমলে ডাকসুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনুজ সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার জানেন আপরা আমার ডাক্তার পিজির আমাদের দলের নেতা তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা পরিচালক টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই এই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে সে ছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারি নাই কিন্তু ওইখানে সে পাঁচত্য নামাজ পড়ছে ও সে ভাই আমরা খুব সারপ্রাইজ আল্লাহ তোমাকে বাঁচায় রেখেছে তোমার মস্তিষ্কের এই রক্তকরণ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স শ্বাস প্রশ্বাস লো আমরা খুব আশঙ্কা ছিলাম যে ফেরো কিনা তো মনে করি এটা তোমার সেকেন্ড লাইফ এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসায় তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো ভালো আছো এই সারাদেশের মানুষ যে দোয়া করেছে দেখেছি এই যাত্রাপথে সিঙ্গাপুরে অনেক কিছু দেখা হয়েছে এইখানে অসংখ্য মা বোন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খোঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলবো সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই দস্যুরা পার পেয়ে যায় আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু হাজার সালে তারেক রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপির নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল ভুলে যান নাই আজকে আমি পরিষ্কারভাবেই বলি এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে প্রশাসনে একটা অংশ আছে যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কাজেই তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আন্দাল ইব্রাহমান পার্থ বিএনপির সমাবেশে একটা কথা বলেছিল যে যারা জুলাই গণাবুত্থানের প্রোফাইল লাল করেছিলেন আওয়ামী লীগ কোনোভাবে এই দেশে কাম ব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে কাজে হুঁশিয়ার হন সাবধান হন ভোটের জন্য অনেকেই তোয়াস করছেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না হ্যাঁ অমুকের বিরুদ্ধে না যা আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের যা নিষিদ্ধের পক্ষে না এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন আবারও যদি আপনারা এই আপোষে রাজনীতি করেন আপনাদেরকে আবারও খেসারত দিতে হবে বলে গেলাম কাজী এইটি অনুরোধ থাকবে আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের দর্শকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনুসের সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে একটা রিফর্ম অ্যান্ড রিকনসিলেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনুস সেই দিকে যেতে পারেন নাই তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার এবং প্রতিষ্ঠাতা ইউর মতো একজন বেনিফুলেন কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন